ভাইরা, মাহে romjan শরীফ আসছে, কেউ ভাঙবেন না, কেউ ছাড়বেন না। এখানে সব আপনারা শ্রমজীবী মানুষ, কি কাঠের কাজ করে না, এই সমস্ত কাজ করে পরিশ্রম হয়। দিনের বেলা স্বাভাবিক চোদ্দ পনেরো ঘন্টা ধরে রোজা রাখতে হবে। আপনি চিন্তা করুন, একটু রুজি রুটি করবেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, পাঁচশো ছশো সাতশো হাজার টাকা রুজি আপনি ইনকাম করবেন, কিন্তু এর মাঝখান দিয়ে কষ্ট করে হলেও আমি আপনাকে বলছি, সাতশোর জায়গায় পাঁচশো হোক, পাঁচশোর জায়গায় তিনশো হোক, কিন্তু কাজ কম করুন, রোজা রাখুন। রোজা রাখার ভিতরে আমার আল্লাহ রহমত রেখেছে, সংসারেও আমার আল্লাহ আসমান থেকে বরকতের দরওয়াজা খুলে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আরশোলা পিঁপড়ে দেখেছেন, পিঁপড়ে পিঁপড়ের থেকে শিক্ষা নিন। সারা বছর এই এই সময় তারা যত খাদ্য যোগান দিয়ে সব এক জায়গায় মজুত করে রাখে। আর বর্ষাকালে ওরা ফাঁকায় বেরোতে পারে না, বর্ষাকালে ওরা ফাঁকায় চলতে পারে না। এই ঘরের ভিতরে মজুদ রাখা খাদ্যগুলো ওরা খাইয়ে থাকে। তো এগারো মাস তো আপনি রুজি রুটি করেছেন, এক মাস আপনার এক মাস কি খাওয়া হবে না? মারা যাবেন, মরে যাবেন, খাওয়া হবে না। একটু কম কাজ করুন, রোজাকে ভাঙবেন না, রোজাকে ছাড়বেন না, আল্লাহর জন্য রোজা পালন করুন, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ বলেছেন যারা আমার জন্য রোজা করে, আস-সাওমিলি, এটা হচ্ছে হাদিসে কুদসি, আস-সাওমিলি ওয়া আনা আজজি বিহি। আরে নামাজ তো পড়ছে বান্দা বান্দার জন্য, রোজা সাদকা করছে তো বান্দা বান্দার জন্য, অন্যান্য কোরআন তেলাওয়াত করছে তো বান্দা বান্দার জন্য, কিন্তু বান্দা যখন রোজা করছে, আমি আল্লাহ বলছি আস-সাওমু লি, রোজা কেবল রাখছে সে বান্দা আমার জন্য। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, রোজা আমার জন্য। ওয়া আনা আজজি বিহি। মানুষ যখন নামাজ কালাম ইবাদত জব জিকির যাই কিছু করেছে, এর প্রতিদান আল্লাহ দেবেন না দেবেন না, সওয়াব দেবেন না দেবেন না, উপহার দেবেন না দেবেন না। এটা ফারিস্তাদের মাধ্যমে দিতে পারে, ফারিস্তাদের মাধ্যমে এই সওয়াব দিয়ে দিতে পারে, এই উপহার দিয়ে দিতে পারে। আর আমার আল্লাহ বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমি আল্লাহ বলছি কেউ যখন আমার জন্য রোজা রাখে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ স্বয়ং নিজেই তার উপহারটা তার কাছে পৌঁছে দেবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। romjan এলো, romjan এলো, এলো মাহে romjan, romjan এলো, romjan এলো, এলো মাহে romjan. ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমারই দিল বাগান।
romjan এলো, romjan এলো, এলো মাহে romjan। romjan এলো, romjan এলো, এলো মাহে romjan। ইবাদতের মাসে সবাই পূর্ণ করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। জোরে বলতে পারলেন না? নারাই তাকবীর। ইবাদতের মাসে সবাই পূর্ণ করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। তোমার তরে মহান প্রভু, তোমার তরে মহান প্রভু বেহেশতকে সাজান। romjan এলো, romjan এলো, এলো মাহে romjan। romjan এলো, romjan এলো, এলো মাহে romjan। ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমারই দিল বাগান। romjan এলো, romjan এলো, এলো মাহে romjan। romjan এলো, romjan এলো, এলো মাহে romjan। আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ দিয়ে পড়েন, আওয়াজ দিয়ে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রোজা রাখো, পড়ো তারাবি, করো তেলাওয়াত। রোজা রাখো, পড়ো তারাবি, করো তেলাওয়াত, জান্নাতেরই নূরে নূরে করো তোমারি দিলাবাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে হয় না? নারাই তাকবীর। রোজা রাখো, পড়ো তারাবি, করো তেলাওয়াত, জান্নাতেরই নূরে নূরে করো তোমারি দিলাবাত। মাফ চেয়ে নাও প্রভুর কাছে, মাফ চেয়ে নাও প্রভুর কাছে, শোনো ক্ষমার আজান। romjan এলো, romjan এলো, এলো মাহে romjan. romjan এলো, romjan এলো, এলো মাহে romjan. ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমারই দিল বাগান। romjan এলো, romjan এলো, এলো মাহে romjan. romjan এলো, romjan এলো, এলো মাহে romjan. তওবা করো তবেই পাবে পাক ইমানের স্বাদ, শেষ দশকের ইতেকাফে খোঁজো কদরের রাত।
সুবহানাল্লাহ।
জোরে হয় না, আওয়াজ দিয়ে হয় না। মাহে romjan শরীফে কদরের রাত আছে না নেই? এক রাত জাগলে এক হাজার মাসের ইবাদতের সওয়াব পাওয়া যায়। তওবা করো তবেই পাবে পাক ইমানের স্বাদ, শেষ দশকের ইতেকাফে খোঁজো কদরের রাত। শেষ দশকের ইতেকাফে খোঁজো কদরের রাত। রমজানে যে না পায় ক্ষমা, রমজানে যে না পায় ক্ষমা, সেই তো নাদান। romjan এলো, romjan এলো, এলো মাহে romjan. romjan এলো, romjan এলো, এলো মাহে romjan. ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমারই দিল বাগান। romjan এলো, romjan এলো, এলো মাহে romjan. romjan এলো, romjan এলো, এলো মাহে romjan. আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
সাল্লি আলা।